আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ৯ পৃষ্ঠা ৭৭-এ দেখো নৈতিক ও মানবিক গুণের যে বিষয়বস্তুটি রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দাও, কেননা আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করো। দেখো এখানে ক নম্বরে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এই প্রশ্নে যে সঠিক উত্তর আমাদের ক খ গ ঘ দিয়ে দেওয়া রয়েছে, এর মধ্যে যে উত্তরটি সঠিক সেই উত্তরটিতে আমরা টিক চিহ্ন দিব। ১, কোন কাজটিকে আমরা ন্যায় কাজ বলবো? এখানে হবে খ, কাউকে সহযোগিতা করা। এরপরে দেখো ২ নম্বরে বলেছে কোন কাজ করা থেকে বিরত থাকবো? এখানে হবে ঘ, অন্যায় মেনে নেওয়া। অন্যায় মেনে নেওয়া থেকে আমরা কি করব? বিরত থাকবো। এরপরে দেখো খ নম্বরে বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। দেখো এখানে কিছু শব্দ দেওয়া আছে আর এই শব্দ দিয়ে আমাদের শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। ১, ন্যায় কাজের মাধ্যমে সমাজে কি হয়? শান্তি প্রতিষ্ঠিত হয়। ২, ভালো কাজ করলে সমাজ থেকে কি অন্যায় দূর হবে। এইখানে শূন্যস্থানে তোমরা অন্যায় লিখে দিবে। ৩, দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুশীলন করা প্রয়োজন। শূন্যস্থানে অনুশীলন লিখে দিবে। ৪, যিনি ন্যায় কাজ করেন তিনি কি প্রশংসা পান? এখানে শূন্যস্থানে তোমরা প্রশংসা লিখে দিবে। দেখো গ নম্বরে বলেছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ৫টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তরগুলি এখন আমরা পড়ব। ১, ন্যায় কাজ বলতে কি বোঝায়? ২, দুইটি ন্যায় কাজের উদাহরণ লিখি। ৩, অন্যায় কাজ বলতে কি বোঝায়? ৪, দুইটি অন্যায় কাজের উদাহরণ লিখি। ৫, আমি প্রতিদিন করি এমন ৩টি ন্যায় কাজের তালিকা তৈরি করি। তাহলে আসো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো গ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে প্রশ্ন ১-এ রয়েছে ন্যায় কাজ বলতে কি বোঝায়? উত্তর, যে কাজগুলো ভালো এবং মানুষের জন্য কল্যাণকর তাকে ন্যায় কাজ বলে। সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ ও
2 মিনিট আছে, মিনিট গেছে।
আদর্শ বন্ধু বেছে নেওয়া, সত্যবাদীর পক্ষে কথা, মিথ্যাবাদীর পক্ষ না নেওয়া ইত্যাদি হলো ন্যায় কাজ। এরপর দেখো ২ নম্বর প্রশ্নে কি বলেছে, দুটি ন্যায় কাজের উদাহরণ লিখি। উত্তর, দুটি ন্যায় কাজের উদাহরণ হলো ১, সবসময় সত্য কথা বলা এবং ২, সৎ ও আদর্শ বন্ধু বেছে নেওয়া।
এরপর দেখো ৩ নম্বর প্রশ্নে কি বলেছে, অন্যায় কাজ বলতে কি বোঝায়? উত্তর, যে কাজগুলো মানুষের জন্য ভালো নয় এবং মানুষের কল্যাণ করে না সেগুলোকে অন্যায় কাজ বলে। মিথ্যা বলা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অসৎ পথে চলা, অন্যায়ের প্রতিবাদ না করা, বড়দের অবাধ্য হওয়া, অন্যকে অকারণে বিরক্ত করা ইত্যাদি হচ্ছে অন্যায় কাজ। দেখো ৪ নম্বর প্রশ্নে বলেছে দুটি অন্যায় কাজের উদাহরণ লিখি। উত্তর, দুটি অন্যায় কাজের উদাহরণ হলো ১. সবসময় মিথ্যা কথা বলা, ২. কাউকে অসম্মান বা ছোট করে কথা বলা। এই দুটি হচ্ছে অন্যায় কাজ। এই অন্যায় কাজগুলো আমরা কখনোই করব না। এরপর দেখো ৫ নম্বরে আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজের তালিকা তৈরি করি। তুমি দেখবে তুমি প্রতিদিন কি কি ন্যায় কাজ করবে তারই একটি তালিকা তৈরি করবে। আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজ নিচে তালিকায় দেওয়া হলো। ১. সত্য কথা বলি, ২. অন্যের উপকার করি ও সৎ পরামর্শ দিই, ৩. কারো ও ক্ষতি হয় এমন কাজ করি না। কি বলেছে শিক্ষার্থী বন্ধুরা? আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজের তালিকা হলো কি? ১. সত্য কথা বলি, ২. অন্যের উপকার করি ও সৎ পরামর্শ দিই, ৩. কারো ও ক্ষতি হয় এমন কাজ করি না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও কি করবে? সবসময় কি ন্যায় কাজ করবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো শিক্ষার্থী বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে অল অপশনটি অন করে দিও, তাহলে আমি নতুন ভিডিও ছাড়ার মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই অধ্যায়ের সকল ভিডিওগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট লেখা আছে ওই প্লেলিস্টে যে চেক করলে এই অধ্যায়ের সকল ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।